আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে কিছু কথা নিয়ে। কিছু কথার ভিতরে হলো, আমরা নতুন যারা ফেসবুকে কাজ করতেছি, প্রথমেই কথা হলো যে সবাই একসাথে মিলেমিশে কাজ করব, একে অপরের পাশে থাকব। আর কিছু কথা হলো, আমাদের সাথে অনেকেই কাজ করছে, তারা কন্টেন্ট মনিটেশন পাইছে, তাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। তো কে কে কন্টেন্ট মনিটেশন পাইছেন প্লিজ একটু জানাবেন যে আমি পাইছি। আর অনেকেই পাইছেন, তাদেরকে আমি অনেক অভিনন্দন জানাই আর জানাইছি। তো এটা খুব খুশির ব্যাপার যে সবাই পাইছে। তো যারা পাইছেন তারা বেশি বেশি কাজ করুন। সবাই তো আশা নিয়ে আসছেন যে এখান থেকে কিছু ইনকাম করবেন, তো ইনকামের বাও আপনাদেরকে করে দিছে। ইনশাল্লাহ আপনাদের কষ্টের ফল আপনারা পাইছেন। তো আমরাও যারা কষ্ট করতেছি, আমরাও যেন কষ্টের ফলটা পাই, আমাদের জন্য একটু দোয়া করবেন, পাশে থাকবেন। তো বলার মধ্যে এই হলো যে আমরা যারা এখন ইদারিং কাজ করতেছি তাদের একটু বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে। আর অ্যাক্টিভটাই না থাকা যায় না, সংসার সামলাইয়া সংসারের ঝামেলায় একটু কমিয়ে অ্যাক্টিভ থাকতে পারি। তো অনেকের ভিডিওতে বা পোস্টে অনেক সময় কমেন্ট করতে পারি না, তারা মনে কিছু নেবেন না, কারণ সংসার আছে, সংসার সামলায়া দেখা যায় অনেক সময় ভিডিও স্কিপ কইরা চইলা যাইতেছে বা দেখতে পাই নাই, এরকমভাবে ভিডিও দেখতে পারি না। তো তারা কিছু মনে কিছু করবেন না। আর একটাই কথা যে একে অপরের পাশে থাকতে হবে। আর এই জীবনটা অনেক কঠিন। কঠিন কিভাবে বললাম, সংসার সামলাইয়া এ একটা মোবাইল ঘরে বসে সবাই কিন্তু টিপে, মোবাইলে পাশাপাশি একটু ভিডিও সারি, কিছু কথা বলি। তো অনেকেই বলে যে টিকটক করি, আসলেও কি টিকটক করি? আমার মনে হয় না। আমি আমি যতটুকু জানি আমি টিকটক করতেছি না, আমি দুই চারটা কথা বলতাছি। তো মাঝে মাঝে অনেক রকমের কথা বলতে হয় ভিডিওতে, ভিডিও বানাতে গেলে। তো অনেকের মনে হয়তো কষ্ট লাগতে পারে, অনেকের হয়তো খারাপও লাগতে পারে। তো প্লিজ আপনারা খারাপ মনে নেবেন না, কেউ কিছু খারাপ ভাববেন না। কারণ ভিডিওতে ভিডিও বানাতে হলে অনেক সময় টপিক খুঁজে পাই না, কি নিয়ে ভিডিও বানাবো। তখন মনে করেন একটা কিছু ভাবি ভাইবা, তখন ওই কথাটা বইলা ভিডিও বানাই। অনেকে হয়তো বলে, কমেন্ট করে যে আপনার সাথে কি এটা হয়েছে, তো আপনি কি কষ্ট পাইছেন, আপনার মনে কি কষ্ট। দেখেন অন ভিডিও বানাইতে গেলে তো কত ভিডিওই বানাইতে হয়, কথা শেষ হয়ে যায়, কথা থাকেই না। তখন কি করতে হয়, কিছু একটা বলে একটা ভিডিও পোস্ট করতে হয়। আর আমরা ঘরে যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু সবসময় ঘুরতে যাইতে পারি না, সংসার আছে, ছেলে মেয়ে আছে, এগুলা সামলাইয়া তখন যাই পারি ঘরে বসে তাই বানায় দেই। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফুল ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।
আর কারো মনে যদি আঘাত দিয়ে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।